Welcome to ভরপুর বিনোদন। ভরপুর বিনোদনে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেব আজকের খবরগুলো। মায়ের বান্ধবীকে বিয়ে, অন্তরঙ্গ ছবি প্রকাশ করে যা লিখলেন বিরসা দাশগুপ্ত, জানিয়ে দেব বিস্তারিত। এই মুহূর্তে টলিউড আলোচিত নাম পরিচালক বিরসা দাশগুপ্ত, অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী দম্পতি। তবে পেশাগত নয়, ব্যক্তিগত কারণেই বিরসার মায়ের বান্ধবী ছিলেন বিদীপ্তা। কদিন আগে বান্ধবীর ছেলেকে বিয়ে করার কথা জানিয়েছিলেন বিদীপ্তা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল অন্তরঙ্গ ছবি। সুইমিং পুলে ভালোবাসায় মেতেছিলেন বিরসা বিদীপ্তা। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন বিরসা, যেখানে দেখা গেছে বর বরের বুকে মাথা রেখেছেন অভিনেত্রী। ক্যাপশনে লিখেছেন, আজ ওয়ার্ল্ড বুক ডে, সবাই বুক হাতে ছবি দিচ্ছে, আমি দিলাম বুকে বিদীপ্তা। পিছনে দেখা গেল বিরসা বিদীপ্তার কন্যা ইদেইকাকেও। তবে নেটগিরিকরা বলে ভালো চোখে দেখেননি ছবিটি, তারা মেতেছেন ট্রোলে। একজন লেখ লেখেন, আপনি হয়তো মজা করে এই ক্যাপশন দিয়েছেন, কিন্তু ওয়ার্ল্ড বুক ডের সঙ্গে সেটাকে গুলিয়ে ফেলবেন না প্লিজ। শিক্ষার জায়গা আর ভালোবাসার জায়গা আলাদা। দ্বিতীয়জন লিখেছেন, কি বাজে মস্করা। পরে অবশ্য বদলে দেওয়া হয় ছবির ক্যাপশন, লেখা হলো, হৃদয় আমার ওই বুঝি তার বৈশাখ ঝড় আসে। প্রসঙ্গত, বিরসা দাশগুপ্ত গাঁটছড়া বাঁধেন দু হাজার দশ সালে। সম্প্রতি বিষয়টি নিয়ে মুখ খোলার পর সে থেকে চর্চায় রয়েছে তাদের এই সম্পর্ক। এবার হতে হচ্ছে ট্রোলের শিকার। তো আজকের খবর এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য ভরপুর বিনোদনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।